গলায় বলতে চাই যে যেই ঘটনা গতকালকে ঘটেছে এজন্য অতি সত্বর বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানকে পদত্যাগের আহ্বান জানাচ্ছি প্রিয় উপস্থিতি। পাশাপাশি বর্তমান সময়ের যেই বাংলাদেশ এসেছে, আমরা বারে বারে স্বাধীনতার কথা বলেছি, স্বাধীনতার পরে কি হয়েছে আমরা দেখেছি। আমরা মনে করেছিলাম বায়ান্নর ভাষা আন্দোলনের পরে আমরা মুক্তি পাবো, আমরা মনে করেছিলাম একাত্তরের মুক্তিযুদ্ধের পরে আমরা মুক্তি পাবো, কিন্তু আমরা মুক্তি পাইনি। সর্বশেষ আমরা চব্বিশের গণ অভ্যুত্থান ঘটিয়েছি, কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী আমরা দেখলাম আগে দেওয়া লাগতো দশ টাকা চাঁদা, গণ অভ্যুত্থান পরে দেওয়া লাগে পঞ্চাশ টাকা চাঁদা। আমরা এই চাঁদাবাজির বাংলাদেশ আর দেখতে চাই না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। পাশে পাশে মাদারীপুরবাসীকে একটি আহ্বান রেখে আমি শেষ করবো ইনশাআল্লাহ। মাদারীপুরে আজকে অনেক দল অনেক কথা বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থান তৈরি করেছে, কিন্তু মাদারীপুরে কিন্তু চাঁদাবাজির জায়গা নাই ইনশাআল্লাহ। মাদারীপুরে আপনারা মনে রাখবেন, স্বাধীনতার পর থেকে মাদারীপুরে এক, মাদারীপুর দুই, মাদারীপুর তিন, কোন আসনে বিএনপি কখনো স্থান পায়নি ইনশাআল্লাহ। আমরা যদি সোচ্চার থাকি আগামী তো পাবে না, মাদারীপুরের তিনটি আসনে ইসলামের পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি।